স্যার ফোন দিয়েছিলেন, এমডি স্যারের নির্দেশনা মোতাবেক আপনাদেরকে আমি ডাকাইছি। তো যে বিষয়টা আসলে ইম্পর্টেন্ট, আমাদের কয়েকটা টপিক্সের উপর আমাদের আলোচনা, তার মধ্যে অন্যতম একটা যে আলোচনা সেটা হচ্ছে, আপনারা সবাই জানেন দেশের পরিস্থিতি আসলে অনুকূলে না। ইতিমধ্যে আইন শৃঙ্খলার চরম অবনতি সারা দেশে আমাদের বিভিন্ন পত্রপত্রিকা আসতেছে। তো যার ধারাবাহিকতা আমাদের অত্র অঞ্চলেও আমি শুনছি কিছু
গতকালকে মাইক অ্যানাউন্স করছে।
মাইক অ্যানাউন্স করছে, লোকজন নাকি লাঠি বাড়ি নিয়ে আতঙ্কে ছিল। তো আমরাও আসলে যেহেতু আমাদের একটা বড় প্রতিষ্ঠান, আমাদের জায়গা থেকে আমাদের কিছু সতর্কতা অবলম্বন করা উচিত। তো সিকিউরিটি যারা দায়িত্বে আছেন আপনারা, অন্যতম আপনারা হচ্ছেন, আপনারাই হচ্ছেন এই হর্তাকর্তা। আমরা তো এখন ঘুমাই যাবো সবাই, আপনাদের উপর আমানত থাকবে আমাদের এই প্রতিষ্ঠানটা। এখন আমানতদারি খেয়ানত তো করা যাবে না, সম্ভব? তাইলে আমানত যেন যথাযথভাবে রক্ষা করা যায় সেজন্য আপনাদের কিছু পূর্ব প্রস্তুতি রাখা দরকার। যেমন কি রাখা দরকার, আমি আপনাদেরকে ইতিমধ্যে দেখাই দিছি, আমাদের এডমিন সাহেব তো দেখাই দিছি আপনাদের কোন কোন জায়গায় লাইটগুলো থাকবে। জাহাঙ্গীর সাহেব, ওই পাশে আমাদের তিনটা হ্যালোজেন লাইট আছে, এই লাইটগুলো সবসময় জ্বালানো থাকবে। আবার রিসিপশনের সামনের এই এখানে এই লাইটটা, মাঝখানের লাইটটা জ্বালানো থাকবে। আমাদের টাওয়ার বিল্ডিং এর দুই পাশে দুইটা যে বড় হ্যালোজেন লাইট, এগুলো জ্বালানো থাকবে। পাশাপাশি এখানের লাইটটা তো খুলে ফেলছে ওরা, যদি কালকে এটা কাইটা ফেলে তখন এই হ্যালোজেন লাইটটা এখানে লাগাই দিতে হবে, বুঝছেন? কারণ এটা এই জায়গাটা অন্ধকার করে ফেলছে এটা না থাকার কারণে। এগুলো থাকবে। পাশাপাশি আপনার তো কাজেরও যথেষ্ট রকমের আমি দেখছি ইয়ে আছে, অনীহা আছে, কিন্তু ভাই যতদিন আছেন ততদিন পর্যন্ত যেন সম্মানটা থাকে। রিজিক আপনার যতদিন আছে ততদিন আপনি থাকবেন, আমার যতদিন আছে আমি ততদিন থাকবো, কিন্তু কাজটা যথাযথভাবে করতে হবে। আপনাকে আমি যতবারই দেখি ততবার দেখি কোনো না কোনোভাবে মোবাইলের সাথে জড়িত অথবা পায়ের উপর পা তুলে বসে আছে, এগুলো করা যাবে না, কারণ পরিস্থিতি এখন স্বাভাবিক না। ওই জায়গায় ওই গেটে আপনি রেস্টুরেন্টে বসে থাকার দরকার নেই, আপনি গেটের আশেপাশে সবসময় হাঁটাচলা করবেন, ওই মাঠে সবসময় রাউন্ডে থাকবেন। আপনার হাতে কি বাঁশি আছে? বাঁশি ফু দিবেন ওই জায়গায়। ওই জায়গায় মনে হয় একটা আমাদের দেয়াল টপকানোর একটা জায়গা আছে নাকি বন্ধু ভাই?
হ্যাঁ, ওই যে ওই ক্ষেত টেত করছে যে,
ওই যে আমাদের পাশে আছে।
খুব সতর্ক থাকতে হবে ওই জায়গাটা, সবসময় নজরদারির মধ্যে রাখতে হবে।
ক্ষেত করছে যে।
এখানে আসলে একটা লাইট ছিল, লাইটটা কেটে দিছে।
আচ্ছা, তাহলে আমি এটা ব্যবস্থা করে দিব নি। ওই জায়গায় মানে সবসময় সতর্কতা থাকতে হবে, এই যে গেট থেকে এই পর্যন্ত সবসময় হাঁটা চলায় বসে থাকার দরকার নেই। হ্যাঁ, আপনিও এখানে, আমি একটু পরেই এটা গেটটা তালা দিয়ে দিব এবং সর্বসময় সজাগ থাকতে হবে, চারপাশে খেয়াল রাখতে হবে। আমি আপনাদের মানে সহযোগিতার জন্য আমি আবদুল্লাহকে কিন্তু এখন নাইট শিফটে নিয়ে আসছি। আবদুল্লাহ এই জায়গাটায় আমাদের রিসেপশন, কি বলে সুইমিং পুল, এই জায়গাটা আশেপাশে সবসময় ঘোরাঘুরি করবে, ঠিক আছে?
আপনার ব্যাপারটা আপনার আরো বেশি ইম্পর্টেন্ট, সে এই জন্য যেহেতু আমাদের অনেক বড় একটা দামি জিনিস জেনারেটরটা হচ্ছে পিছনের গেটে। আপনি জানেন ইতিমধ্যে আপনাদের একজন আমি সিকিউরিটি গার্ড চেঞ্জ করে দিয়েছিলাম শুধুমাত্র একটা অকারেন্সের কারণে, শুনছেন তো না? তেল চুরির কারণে। সে ওই জায়গায় বসে রয়েছে, কিন্তু এদিক দিয়ে চোরা এসে চুরি করে নিয়ে যায়, সে খেয়াল করে না। এই জায়গাটা এটাও আমাদের জন্য একটা শিক্ষা হওয়া উচিত, আপনার জন্য একটা শিক্ষা হওয়া উচিত। আপনাকে নিশ্চয়ই অ্যাডমিন সাহেব একটা দায়িত্ব দিয়েছে, কোথায় আপনাকে রাত্রি দুইটার পর, দুইটার পর নাকি একটার পরে কোথায় থাকতে হবে আপনার বলে দিয়েছে না?
একটা বাজে।
কোথায় থাকেন?
ওই যে জেনারেটরের সামনে।
ওইদিকে থাকেন, হাঁটাচলা করবেন, গেটের দিকে সর্বসময় নজরদারি রাখতে হবে। গেট তালা থাকবে কিন্তু, গেট কিন্তু কোনোভাবে খোলা থাকবে না। এখন থেকে কোনোভাবেই রাতে অপরিচিত কোনো গেস্ট, আমাদের ইনহাউস গেস্ট আসলেও অন্তত জানার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন সে আমাদের ইনহাউস গেস্ট কিনা। আর অপরিচিত গেস্ট তো ঢুকবেই না, বুঝতে পারছি?
কারণ এখানে এখানে আমি একটা বলি, আপনি অপরিচিত গেস্ট কিভাবে বুঝবেন? দেখা গেছে যে তার তার ভঙ্গিমা দেখেই বোঝা যাবে যে সে আসলে কি।
তার হাঁটা চলা, চেহারা সুরত এগুলো দেখলে বোঝা যায়,
এখন যদি 10 5 6 জন মিলে আসে, সে গেস্ট না, সে গেস্ট না।
এগুলো একটু খেয়াল রাখতে হবে। আবদুল্লাহ তো এদিকে থাকবে, আবদুল্লাহ সব ও পরিশ্রমী ছেলে এবং পরীক্ষিত একজন মানুষ আমাদের কাছে, যথেষ্ট পরিশ্রমী একটা ছেলে। আমি সেই আমানত এইটার জন্যই দিচ্ছি যে তোমার উপর আমাদের আস্থা আছে। বসে রাখো ভাই, একটু ঘোরাফেরা করেও একটু জেনারেটর সামনে একটু হাঁটাচলা করবা, এদিকে হাঁটাচলা করবা, করার কিছুটা সবসময় ঘোরাঘুরির মধ্যে থাকতে হবে। যে কোনো রকমের যে কোনো সময় যে কোনো প্রবলেম মনে হইলে, সন্দেহ মনে হইলে, আমাদেরকে প্রয়োজন হইলে আমাকে নক দিয়ে ফেলবো। আমার রুম তো চিনো, ওনার নাম্বার আছে,
আমাদের দুজনের যে কোনো নাম্বারে ফোন দিবেন, একলা যে কোনো সময়।
আমার রুম তো চিনো, এই রুমটা
আর নাহলে তো আমাদের রুমে তো
যে কোনো প্রয়োজনে আমাদেরকে নক দিতে পারবে, হ্যাঁ, কোনো সমস্যা নেই। কেন ওনাদেরকে আসলে ডাকানো আপনাদের সাথে মানে একসাথে আমি কথা বলার জন্যই ডাকাইছি। ওনাদের ব্যাপারটা হচ্ছে আপনাদের রেস্টুরেন্টে একটা লাইট জ্বালানো থাকে সর্বসময়। আগে কি লাইট বন্ধ থাকতো নাকি?
থাকতো আছে, বন্ধ রাখছিলাম, গতকালকে থেকে আবার জ্বালা রাখছি।
আচ্ছা, আমি জানি না এটা, আচ্ছা, একটা লাইট জ্বালা রেখেন। আর তোমাদের হেল্পের জন্য ওনাদের এইগুলা কাজ না, তারপরও ওনারা এখানে যারা সজাগ থাকবে থাকে, তা যদিও তাদের কাজ না, সজাগ থাকার কথা না, কিন্তু থাকে একবারে সেটে টেরে খেয়ে ঘুমায়। ওই সময়টায় ওরা এখানে থাকবে এবং তোমাদের হেল্প করবে সবসময়। ওদেরকে ডাক্তার দিয়ে এই সজাগ আছো কিনা, কি করতেছো না করতে, একটু খোঁজ খবর নিও। হ্যাঁ, যেটা ইম্পর্টেন্ট টাইম আমাদের এই অকারেন্সগুলো করার ইম্পর্টেন্ট টাইম হচ্ছে রমজান মাসের জন্য সেহরির পরের টাইমটা। কারণ সেহরির পরের টাইমটা কি হয়, একটু ভারী ঘুম হয় এবং ওই সময়ে এই ছেঁচড়াগুলো বের হয়। তো সুতরাং আবদুল্লাহ সেহরির একেবারে সূর্য ওঠার
সেরি সেরি সামনে বলতে স্যার বোঝাচ্ছে হচ্ছে যে 5টা বাজে ফজর নামাজটা শেষ না, ওইটা থেকে কিন্তু এখানে সবাই মনে করে কি দিন হয়ে গেছে, কিন্তু এইখানে এই 5টা থেকে 6টা পর্যন্ত কিন্তু 1 ঘন্টা হিউজ পরিমাণ টাইম।
ওইটা ইম্পর্টেন্ট টাইম, ওইটা সময়টা আরো বেশি সজাগ থাকতে হবে আবদুল্লাহ।
এই টাইমটা খুব
হ্যাঁ, বুঝাইতে পারলাম সবাইকে। তারপরে যে কোনো প্রবলেমের জন্য তো আমরা আছি, তো তোমাদের স্যাররা আছে, ওনাদের হেল্প নেবে, হ্যাঁ, কোনো সমস্যা নেই।
স্যার আমার একটা বাতি
ওই পাশের বাতিটা না, আমি কালকে দেখে বলছি।
এখানে হাতের বাতি, ওই যে light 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 light
light light
torch light, torch লাইটটা ওই পাশে আরেকটার দরকার না, একটা টর্চ লাইটের ব্যবস্থা করে দেন।
তিনটা লাগবে,
হ্যাঁ দেন, তিনটা ব্যবস্থা।
তিনটা লাগবে।
তাহলে এই গেটে তো লাইট আছে।
না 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 না, ওই ওনার হাতের এগুলো, এইগুলো এগুলো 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 কথা বলছি।
Security light, torch light. এগুলো এগুলো।
আচ্ছা ঠিক আছে, আমি ব্যবস্থা করে দেবো। এগুলো কত করে একটু খোঁজ খবর নেন, একটু আমার জানাই।
এগুলো তো তিনটা।
ঠিক আছে, তাহলে একটু সতর্ক থাকতে হবে।
ঠিক আছে, thank you.
ওকে।